হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেদিন চলে গিয়েছিলাম শপিং করতে। রবিবার মানেই তো একটু ঘুরতে যাওয়া, সেই যে বাড়ি থেকে এসে ঘরের মধ্যে ঢুকি আর সেইভাবে বেরোনোই হয় না। বাবুকে তো তোমার দাদাভাই স্কুল নিয়ে যায়, নিয়ে আসে, আমার সেভাবে আর বেরোনোই হয় না। সেই একটা রবিবারই পাই সন্ধ্যের সময় একটু ঘুরতে যাওয়ার। আর সেদিন পড়ছিল বৃষ্টি, তবুও আর কি যেতে হয়েছিল। বৃষ্টি পড়লেও তো আমাদেরকে যেতেই হবে, না হলে তো আমার আবার সেই এক সপ্তাহ ধরে আমাকে ঘরের ভিতরেই থাকতে হবে। প্রথমে গিয়েছিলাম স্টাইল বাজারে। স্টাইল বাজারে গিয়ে আমার তেমন কিছু পছন্দ হয়নি, তো বাবু সেই খেলনাটাই পছন্দ করেছিল, ওই খেলনাটাই নিয়ে দেওয়া হয়েছিল। তারপরে চলে এসেছিলাম এক্সপ্রেস বাজার। আর এক্সপ্রেস বাজার ঢোকার সময় ভীষণ জোরে মানে বৃষ্টি চলে এসেছিলো। তোর পাশেই ছিল ওয়ান বাইট রেস্টুরেন্ট, সেখানটাতেই বাবু ঢোকার জন্য বায়না করছিল, তাই জন্য আর কি সেখানটাতে যাওয়া হলো। ওখানে গিয়ে নাকি ও বার্গার খাবে আর পিৎজা খাবে, তো সেই মতোই অর্ডার করা হলো একটা বার্গার আর একটা পিৎজা। সব থেকে ছোটো যেটা হয় আর কম দামের মধ্যে সেটাই কিন্তু অর্ডার করা হয়েছিল। আমাদের তেমন কোনো খাবার ইচ্ছে ছিল না, শুধু বাবুর জন্যই আর কি অর্ডারটা করা। তো দেখো এই যে বার্গারটা দিয়ে দিয়েছে, আর বাবু এত খুশি হয়েছে বার্গারটা দেখে। তো দেখো নিজে থেকেই কি সুন্দর মানে সস দিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
আর এদিকে বাইরে শুরু হয়েছে ঝমঝম করে বৃষ্টি, মানে এখান থেকে যে চট করে বেরিয়ে যাব তারও কোনো উপায় নেই। মানে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমরা এখন বেরিয়ে বা যাবো কোথায়, স্কুটি করে এসছি, টোটো করে তো আর আসেনি, স্কুটি করে এসছি, যাওয়া যাবে না আর কি। তো দেখো এদিকে বাবু বার্গারটা খেয়ে তো ভীষণ খুশি হয়েছে। আর না সেদিন ওর ঠোঁটে একটু কেটে গিয়েছিলো, তাই জন্য আর কি মানে খেতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে কি সসটা একটু ঝাল ছিল তাই জন্য ধরছিল। তারপর দেখো পিৎজা চলে আসলো, পিৎজা এসেছে আর সে কি আরও খুশিতে পাগল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। পিৎজা খেতে এতটা ভালোবাসে। আমরা তো সেই পিৎজা টিৎজা কিছু বুঝতাম না, ওই সন্ধ্যাবেলা সিঙ্গারা মুড়ি এগুলোই বুঝতাম। আর এখনকার বাচ্চারা ওই পিৎজা বার্গার এইগুলোই আর কি। এই দোকানের পিৎজাটা কিন্তু অসাধারণ লাগে খেতে সত্যি। এর আগেও যখন একবার এসেছিলাম খুব সুন্দর করে দিয়েছিল, এবারও কিন্তু খুব সুন্দর দিয়েছে, খেতে সুন্দর লাগে। বাবু ওই দুটো পিস খেয়েছে, এদিকে একটা আর একটা করে আমি আর তোমার দাদাভাই খেয়েছিলাম। তারপরে দেখো বাবু এই যে এখানটাতে একটু ফটো টটো তোলার জন্য one by I love one bite restaurant লেখা, তো সেইখানটাতেই বাবু <laughs> মানে ছবি ভিডিও তুললো। তারপরে দেখো চলে এসেছিলাম এক্সপ্রেস বাজার, তার উপরেই আছে এক্সপ্রেস বাজার। তারপরে আমি মানে নিজের জন্য কিছু দেখছিলাম, আমি কিন্তু নিজের জন্য কিছু নিতে যাইনি, স্পেশালি গিয়েছিলাম তোমার দাদাভাইয়ের জন্যই মানে ড্রেস নিতে, তো ওর জন্যই নিতে গিয়েছিলাম। আর ও তো আমাকে বলবেই যে তুমি এটা নাও ওটা নাও, কিন্তু আমি কিচ্ছু মানে কানে দিইনি, একদম নিইনি। প্রথমে তো ওই দোকানটায় পছন্দ হয়নি, তারপরে এখানটাতে এসে দেখো তোমার দাদাভাইয়ের এটা জিন্স আর এই শার্টটা পছন্দ হয়েছিল, তো সেটাই ট্রায়াল দিল।
কী কী নিয়েছি সবটাই তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো। তো চলো এদিকে দেখো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছিলো, ব্যাগ যেটা রাখা ছিল সেটা নিয়ে নিলাম। আর বাবুকে দেখো বৃষ্টি পড়ছে আর কি সুন্দর ভিজতে পেয়েছে, এটার সময়টাকে আর নষ্ট করে একটু কিছুক্ষণ ভিজে নিল। তারপরে দেখো চললাম আমরা বাড়ি চলে আসলাম।
এই যে হ্যাঙ্গারের প্রয়োজন ছিল দুটো, ওই হ্যাঙ্গারগুলো নিয়ে বাবুর রুল বক্স, আর এই যে এখানে একটা সব কিছু বাবুর ওয়াটার বোতলটা পরিষ্কার করার জন্য,
যেটা খেলনা নিয়ে এসছে ওটা ওটা নিয়ে এখন উপরে গেছে দেখাতে। তারপরে দেখো এটা নেওয়া ছিল না, এগুলো কিন্তু বাড়িতে একটা আছে। ওই যে বললাম এখানে গিয়ে যা তা করতেই থাকে, তো তাই জন্য ওই যেটা ছিঁড়ে দিয়েছে প্যাকেটটা, তো নিতেই হবে।
তাই জন্য আর কি নেওয়া হলো এটা। আর বর এই যে একটা জিন্সের প্যান্ট নিয়েছে, এটা শার্টটা নিয়েছে।
একটা গেঞ্জি, এদিকে বাবুর একটা গেঞ্জি, গেঞ্জি আর প্যান্ট সহ, আর এই যে একটা।
তো এই ছিল আজকের বাজার। আর এই যে নিয়ে এসছে বোর্ড, যখন নতুন যেটা জিনিস পাই সেটা নিয়েই তো সবসময় পাগল থাকে। তো এইটাতেই এখন লেখা শুরু করেছে, আর কি সুন্দর নিজে থেকে দাগ টেনে এ বিগুলো লিখছে। এখন বাজে প্রায় রাত এগারোটার মতন। তো আজকের ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ।